আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউজ ফোনের নতুন চালান নিয়ে আবারও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাসের খান ভাই হাজির হয়ে গেল নিউ বগুড়া গ্যাজেটস থেকে। আজকে জানবো নতুন চালানের দাম। তো ভাই শুরু করবো আজকে কোন পাশ থেকে?
তো আজকে আমার এখানে আইফোনের অনেক বড় একটা কালেকশন আছে। আপনার 6 থেকে শুরু করে আমার কাছে 13 প্রো ম্যাক্স পর্যন্ত আছে। আমি প্রথমে ছোট ডিভাইস থেকে শুরু করব। আমার কাছে আইফোন 6 আছে, 100 ব্যাটারি হেলথ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, অনলি ৭ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ৭,০০০।
জি, ৭ হাজার টাকায়।
এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কাছ থেকে সকল ফোনের ওয়ারেন্টি পাবেন হচ্ছে যে 3 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বুঝতে পারছেন? তারপরে না, আপনার আইফোন 7 থেকে ওয়াটারপ্রুফ শুরু।
ওটা কি ওয়াটার প্রুফ আছে না? আচ্ছা, তারপর
তারপরে আমার কাছে এখানে আছে হিউজ কোয়ান্টিটির আইফোন 7 32 জিবি, সবগুলো হচ্ছে যে 83, 83, 92, তারপরে 86, সবগুলো 80 প্লাস ব্যাটারি হেলথ।
মানে আইফোনের বাজার, এগুলো প্রাইস কেমন আসবে?
জি, এগুলো অনলি ১০,০০০ টাকায় পাবেন, ওয়াটারপ্রুফ উইদাউট বক্স, এগুলো প্রিঅন ডিভাইস।
১০,০০০।
জি, ১০,০০০, সব ব্যাটারি হেলথ।
এটা কি প্রাইস কি ফিক্সড নাকি কথা বলার সুযোগ আছে?
অবশ্যই যদি আমার এই ভিডিও দেখে কেউ আসে যদি সুমন ভাইয়ের কথা বলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, তারপরে কি দেখব?
তারপরে আমাদের এখানে আছে হচ্ছে যে আইফোন 8, আইফোন 8 black and white, 64 GB, এগুলার ব্যাটারি হেলথ 80+ আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, এগুলো অনলি ১৪,৯০০ টাকায় পেয়ে যাবেন।
Black and white ১৪,৯০০,
জি, ১৪,৯০০ টাকায়। তারপরে এখানে আমার আছে আইফোন SE 2020, দেখতে হুবাহু আইফোন 8-এর মতো, কিন্তু এটা আইফোন 8-এর বাপ। এটা আপনি হচ্ছে যে আইফোন 13 প্রো ম্যাক্সের সাথেও তুলনা করতে পারেন, এটা দুইটার প্রসেসর প্রায় সেম। এটা আইফোন SE 2020 80+ battery health আছে, 64 জিবি, এটা অনলি ১৬,৯০০ টাকায় পেয়ে যাবেন, ৯০০ টাকায়।
১৬,৯০০,
তারপরে আমার কাছে আছে আইফোন XS 90 battery health, gold colour, 256 GB, একদম গ্লসি লুক দিচ্ছে। এটা অনলি ২৫,৯০০ টাকা রাখতেছি প্রাইস, ৯০০ টাকা, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন।
২৫,৯০০। আচ্ছা, ফোন যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় সেই ফ্যাসিলিটি আছে?
জি অবশ্যই আছে। ফোন এক্সচেঞ্জ করতে চাইলে যদি প্রিয়ন ডিভাইস থাকে, যেরকম যেগুলো বক্স ছাড়া ডিভাইস থাকে, অবশ্যই আপনার কাছে ক্যাশ মেমো আর হচ্ছে যে ফোনটা ফ্রেশ থাকতে হবে, কোনো ডেন্ট ভাঙচুর ফোন আমরা কিনি না। আর দ্বিতীয়ত হচ্ছে যদি বক্স চার্জার আলা ফোন থাকে, অবশ্যই বক্স থাকতে হবে অরিজিনাল, চার্জার থাকতে হবে অরিজিনাল, এবং ফোনের কন্ডিশন ক্যাশ মেমো থাকতে হবে, তাহলেই ভালো প্রাইস দিতে পারবো, ফোনটা নিতে পারবো।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে আমার এখানে আছে হচ্ছে যে আইফোন 11 প্রো 256 GB, 80 battery health, only ৩৪,০০০ টাকায়, ৩৪,০০০ টাকায় 256 জিবি 11 প্রো ম্যাক্স।
34।
তারপরে 11 প্রো ম্যাক্সও আছে আমার কাছে, 64 GB, 88 battery health only.
Box সহ,
জি, এটা বক্স সহ, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, অনলি 42,000 টাকায় পেয়ে যাবেন আমাদের নিউ বগুড়া গ্যাজেটসে। তারপরে আইফোন 12-এর আমার কাছে দুইটা পিস আছে, একটা বক্স সহ আছে, একটা বক্স ছাড়া আছে। বক্স সহ যেটা, এটা হচ্ছে প্রিওন 128 GB, 90 battery health, full fresh condition, একদম নতুনের মতো মনে হচ্ছে, বক্স থেকে বের করে রেখে দিছি।
এটা একদম নতুনের মতো।
আর আরেকটা আছে বক্স সহ, 75 ব্যাটারি হেলথ, 64 জিবি, এটার প্রাইস রাখতেছি অনলি 35,900 টাকা। আর এটার প্রাইস রাখতেছি অনলি 27,900 টাকা।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা কোথায়?
আমাদের শপের লোকেশন হচ্ছে যে টিএমএসএস মোবাইল মার্কেট, 111 নম্বর দোকান, নিউ বগুড়া গ্যাজেটস।
আর নতুন শপটা হচ্ছে?
নতুন শপ হচ্ছে পুলিশ প্লাজা, লেভেল 6, 626 নম্বর শপ।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে 13 প্রো নাকি?
এরপরে দেখবো হচ্ছে যে 13 প্রো ম্যাক্স, 1 টেরাবাইট, অর্থাৎ 1000 জিবি, 86 ব্যাটারি হেলথ, পুরাই হচ্ছে যে মাথা নষ্ট জিনিস, কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু নাই, একবারে নতুন।
ম্যাক্স, পুরোই কম্পিউটার,
এইরকম কন্ডিশনে 13 প্রো ম্যাক্স কোথাও পাবেন না। এটা অনলি 70,000 টাকা প্রাইস রাখতেছি, 70,000 টাকা প্রাইস।
70,000।
জি, এই হলো আজকে আমাদের আইফোনের কালেকশন, 6 থেকে 13 প্রো ম্যাক্স।
এছাড়া যে কোনো ধরনের নিউ ফোন বা আনঅফিসিয়াল ফোন তো পাওয়া যাবে।
হ্যাঁ, নিউ ফোন আছে, আনঅফিসিয়ালও আছে। এখানে আমার কাছে অনেক অ্যান্ড্রয়েডের কালেকশনও আছে বক্স সহ, আবার বক্স ছাড়াও অনেক পেয়ে যাবেন। Google Pixel, Xiaomi, Civi, Oppo, সব ধরনের ডিভাইসই পেয়ে যাবেন, সনি। অবশ্যই ভিজিট করবেন আমাদের নিউ BograGadget. আর কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চাইলেও নিতে পারবেন।